ঘর থেকে রান্নাঘর পর্যন্ত সারা দিনে কিন্তু সংসারে প্রচুর খুঁটিনাটি কাজ থাকে, আর সেই সব কাজ নিয়েই কিন্তু আমরা সারাদিন ব্যস্ত থাকি। তবে বন্ধুরা, যদি আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে কাজগুলো করতে পারি, তাহলে কিন্তু কাজও সহজ হয়ে যাবে, আমরা নিজেদের জন্য কিছুটা সময়ও বাঁচিয়ে নিতে পারবো। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। যখন আমরা কোনো জিনিস প্যাকিং করি তখন কিন্তু অবশ্যই সেলোটেপের প্রয়োজন হয়, আর এই সেলোটেপ কাটার জন্য তখন প্রয়োজন হয় আমাদের ছুরি, কাঁচি বা ব্লেড। কিন্তু অনেক সময় দেখা যায় যে প্রয়োজনীয় জিনিসগুলো হাতের সামনে হয়তো পাওয়া যাচ্ছে না, বা ব্লেড দিয়ে কাটতে কিন্তু দেখবে অনেকেই ভয় পায়। তো হাতের সামনে যদি তোমাদের নেল কাটার থাকে তাহলেই কিন্তু এই নেল কাটারটা দিয়ে আমরা এই কাজটাকে সহজ করে নিতে পারবো। নেল কাটারের মধ্যে যে ছুরির মতো অংশটা দিয়েছে সেটা দিয়েই কিন্তু আমরা কেটে নিতে পারবো, কোনো ছুরি, কাঁচি বা ব্লেডের প্রয়োজনও পড়বে না। এছাড়াও কিন্তু আমরা অনেক সময় পার্সেল খোলার জন্য ছুরি কাঁচি খুঁজতে থাকি, তো এই পার্সেলটা খোলার জন্য কিন্তু ছুরি কাঁচি ব্লেড কোনো কিছুর প্রয়োজন হবে না। যদি হাতের সামনে একটা নেল কাটার থাকে তাহলে কিন্তু খুবই সহজ হয়ে যাবে কাজটা করতে। তো এখানে দেখতেই পাচ্ছ নেল কাটারের যে ছুরির মতো অংশটা রয়েছে সেটাকে আমি বের করে নিলাম, আর মাঝখান থেকে এইভাবে সেলোটেপের উপর থেকে টেনে দিলেই কিন্তু সিলটা কেটে যাবে, আর আমরা কিন্তু পার্সেলটাকে খুলেও নিতে পারবো। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আজকাল কিন্তু প্রায় সবাই স্মার্ট ওয়াচ ব্যবহার করে থাকে, কিন্তু বন্ধুরা এই স্মার্ট ওয়াচ তো যখন চার্জ ফুরিয়ে যায় চার্জ দেওয়ারও প্রয়োজন হয়, কিন্তু চার্জ দেওয়ার ক্ষেত্রে মাঝে মধ্যেই আমাদের একটা সমস্যায় পড়তে হয়। কারণ চার্জ দিতে গিয়ে দেখবে যে ঘড়িটা কিন্তু রাখার কোনো জায়গা পাওয়া যায় না, তখন কিন্তু আমরা অনেক সময় এই চার্জারের উপরেই এরকমভাবে রেখে দিই। তো এতে করে কিন্তু পড়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে, বা পড়ে গেলে কিন্তু ঘড়িটা নষ্টও হয়ে যাবে। তো আমরা কিভাবে কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে চার্জ দিয়ে নিতে পারবো, আর এরকম কোনো আমাদের টেনশনও থাকবে না যে ঘড়িটা না পড়ে যায়। তো তার জন্য যে কাজটা করতে হবে, দেখো চার্জারের যে তারটা, সেই তারটাকে কিন্তু ঘড়ির যে বেল্ট তার পেছনের দিকের যে অংশটা যেখানে আমরা বেল্টটা লাগাই সেই জায়গায় প্রথমে ঢুকিয়ে দিতে হবে। আর তারপরে যদি আমরা এইভাবে চার্জে বসিয়ে দিই ঘড়িটাকে, তাহলে কিন্তু দেখবে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, আর চার্জারের মধ্যেই কিন্তু ঘড়িটা এইভাবে ঝুলে থাকবে। তো এইভাবে চার্জটাও হয়ে যাবে ভালোভাবে, আর ঘড়ি রাখা নিয়ে কিন্তু কোনো টেনশনও হবে না। তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস।
মশলার প্যাকেট হোক বা অন্য কোনো কিছুর প্যাকেট হোক, আমরা কাটার পরে কিন্তু সেই জিনিসটা একটা কৌটোর মধ্যে ঢেলে নিই, কিন্তু অনেক সময় দেখা যায় যে প্যাকেটে যে জিনিসটা রয়েছে পুরোটা হয়তো কৌটোতে ধরছে না, কিছুটা কিন্তু থেকে যায় প্যাকেটে। তো তখন এই প্যাকেটের মুখটা আটকানোর জন্য আমরা কিন্তু সাধারণত একটা রাবার ব্যান্ড দিয়ে মুখটা আটকে রেখে দিই। কিন্তু অনেক সময় হয় যে কাজের তাড়াহুড়োর মধ্যে কোথায় রাবার ব্যান্ড রয়েছে খুঁজে পাওয়া যায় না, বা অনেক সময় এরকমও হয় আমরা বাড়ির বাইরে হয়তো রয়েছি, রাস্তায় কোনো একটা খাবারের প্যাকেট কিনলাম,
আর সেটা পুরোটা খাওয়া হলো না, আমরা প্যাকেটটা কিন্তু তখন ব্যাগের মধ্যে করেই রেখে দিই। আর মুখ খোলা থাকলে কিন্তু সেই খাবারটা ব্যাগের মধ্যে পড়ে নষ্ট হতে পারে, কারণ ব্যাগের মধ্যে সবসময় রাবার ব্যান্ড নাও থাকতে পারে। তো একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি, যদি হাতের কাছে রাবার ব্যান্ড নাও থাকে তাহলেও কিভাবে প্যাকেটের মুখটা খুব সহজেই আটকে নেওয়া যায়। তো দেখো, প্যাকেটের মুখটা যেদিক থেকে খোলা হয়েছে তার মাথার দুটো দিক থেকে এইভাবে করে কিন্তু ভাঁজ করে নিতে হবে। আর এবার প্যাকেটটাকে উল্টো করে নিচ্ছি। আমরা যেদিকে ভাঁজ দিয়েছি তার উল্টো দিক থেকে মাথার দিকটা এইভাবে একদম ছোট্ট ছোট্ট করে বেশ কিছুটা পোর্শন পর্যন্ত এইভাবে রোল করে নিতে হবে। তো তারপরে একদম রোল হয়ে যাওয়ার পরে দেখবে সাইডের দিক থেকে দুটো অংশ বেরিয়ে আছে, তো সেই দুটোকে উপরের দিক থেকে নিচের দিকে ঘুরিয়ে দেবো। তো ব্যাস এইটুকু করলেই কিন্তু প্যাকেটের মুখ একদম আটকে যাবে। তো এবার প্যাকেটটা ঝাঁকিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো যে এতে করে কিন্তু প্যাকেটের মুখ একদমই আটকে গেছে, এর ভিতরকার কোনো কিছুই কিন্তু আর পড়ছে না।
তো বন্ধুরা, চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
যখনই আমরা 2-4 দিনের জন্য বাড়ির বাইরে কোথাও বেড়াতে যাই, সাথে করে কিন্তু আমরা ফেস ওয়াশ বা স্ক্রাবারটা নিয়ে যাই। আর এই জিনিসগুলোর দেখবে অনেক সময় হয় কি যে এগুলো খোলা পড়া করতে করতে এর যে ঢাকনার এর লকটা কিন্তু অনেক সময় খারাপ হয়ে যায়, তখন বন্ধ করলেও বন্ধ হতে চায় না। আর এইভাবেই যদি এই জিনিসগুলো আমরা ব্যাগের মধ্যে করে নিয়ে নিই, দেখা যাবে যে চাপ লেগে জিনিসটাও বেরিয়ে নষ্ট হয়ে গেছে, আর সাথে করে কিন্তু ব্যাগটাও নোংরা হয়ে যায়। তো ব্যাগটাও ধোয়া কাচা করতে হয়, জিনিসেরও অপচয় হয়। তো সেক্ষেত্রে আমরা এই জিনিসগুলোকে কিভাবে ব্যাগে করে নিয়ে যাব, তো তার জন্য কিন্তু এখানে একটা ছোট্ট জিনিস প্রয়োজন, যেটা কিন্তু আমাদের প্রায় সবার ঘরেই থাকে। তো দেখো, এখানে আমি একটা বেলুন নিয়ে নিয়েছি। তো বাচ্চা যদি বাড়িতে থাকে বেলুন একটা আধটা কিন্তু থাকেই, বা অনেক সময় বার্থডে পার্টি হলেও কিন্তু বেলুন আনা হয়। তো এরকমই একটা বেলুনের আমি দেখো পেছনের দিক থেকে কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দিলাম। আর এবার উপরের যে অংশটা সেটাকে যদি আমরা এইভাবে মুখের দিক থেকে একদম চেপে বসিয়ে দিই, পুরো জিনিসটাকেই কিন্তু এইভাবে পুরো মুখটা কভার করে টেনে বসিয়ে দিতে হবে। তো এবার যদি আমরা এই জিনিসটাকে ব্যাগের মধ্যে করে নিয়ে নিই, তাহলে কিন্তু দেখবে যে ঢাকনার লকটা যতই খারাপ থাক না কেন বেরিয়ে যাওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা নেই। এতে করে জিনিসেরও অপচয় হবে না বা ব্যাগটাও নোংরা হবে না।
দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
মহিলাদের ব্রা নিয়ে কিন্তু মাঝে মধ্যেই সমস্যায় পড়তে হয়। তো কি ধরনের সমস্যা সেটা দেখে নেওয়া যাক, আর তার সঙ্গে দেখে নেওয়া যাক সমাধানটাও। ব্লাউজ হোক কিংবা কুর্তি, গলাটা যদি একটু বড় থাকে বা দেখবে ব্লাউজের মধ্যে ব্রাটা আটকানোর জন্য যে বোতামটা দেওয়া থাকে, অনেক সময় কেনা ব্লাউজে কিন্তু এই বোতামটা দেয়া থাকে না। তো এরকম যদি ব্লাউজের ক্ষেত্রে গলাটা বড় হয় বা বোতামটা না থাকে, বা কুর্তির ক্ষেত্রেও অনেক সময় দেখবে যে গলাটা কিন্তু সরে যায় আর ব্রায়ের স্ট্র্যাপটা বারবার করে বেরিয়ে আসে, এরকম হলে কিন্তু তখন আমাদের বেশ একটু অস্বস্তিতেই পড়তে হয় বা অসুবিধাও হতে থাকে। তো আমাদের কিন্তু যতবার এরকম হয় ততবারই
স্ট্র্যাপটা ভিতরে ঢোকাতে হয়। তো এটা কিন্তু খুব যেমন একটা অস্বস্তিকর ব্যাপার, সেরকম কিন্তু একটা সমস্যাও মনে হয়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই কাজটা করতে পারি। তো দেখো, এখানে আমি একটা ডাবল সাইডের টেপ একদম ছোট্ট একটা টুকরো কেটে নিলাম, আর এবার ব্রাশ স্ট্র্যাপের উপরে এই টেপটাকে আটকে দিয়ে উপরের কাগজটাকে সরিয়ে দিলাম। এবার ব্রাটা যদি আমরা কুর্তি পরলে কুর্তি বা ব্লাউজ যে কোনো কিছুই পরছি, তার সঙ্গে যদি এইভাবে করে একটু চেপে দিই, তাহলে কিন্তু দেখবে যে গলা যদি একটু বড়ও হয় বা এর মধ্যে আটকানোর জন্য বোতাম না থাকে, তাহলেও কিন্তু ব্রা কখনোই বাইরে বেরিয়ে আসবে না। তো এইভাবে আমি এ পাশটা যেমনভাবে করলাম, একইভাবে কিন্তু আমি আর একটা ছোট্ট টুকরো নিয়ে অপর সাইডের ব্রা স্ট্র্যাপের মধ্যে লাগিয়ে দেবো, আর একইভাবে কিন্তু আমি ব্লাউজের সঙ্গে আটকে দেবো। তো এই কাজটা যদি আমরা করে নিই, তাহলে কিন্তু কোনো সময়ই আর অস্বস্তিতে পড়তে হবে না বা বারবার করে টানাটানিও করতে হবে না।
তো আশা করি বন্ধুরা, আজকের প্রত্যেকটা টিপসে তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।